চিংড়ি মাছ দিয়ে পুইশাক রান্না করবো। চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো চিংড়ি মাছ। মাছ ভাজার জন্য দিয়ে দেবো লবণ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দিয়ে দেবো হলুদ। মাছটা একটু ভালোভাবে ভাইজে নেব। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি। শাক রান্না করলে একটু পেঁয়াজ বেশি দিতে হয়। পেঁয়াজটাও ভালোভাবে ভাজিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে ডিপেন্ড করে তরকারি। মশলা যত সুন্দরভাবে কষাবো তত কিন্তু তরকারিটা অনেক মজা হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ডাঁটা আর আলু। পুঁই শাকের ডাঁটাটা আগে একটু কষিয়ে নেব, তারপরে পুঁই শাক দেব। কষানোর জন্য একটু ঝোল দিয়ে দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে ডাঁটাটা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডাঁটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব শাক। শাকটা একটু কষায় নেব, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু নাড়াচাড়া করে ডাঁটার সাথে মিশিয়ে নেব। দেখুন শাকের কালারটা কত সুন্দর লাগছে। শাক সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব গরম পানি। বেশি দেব না, অল্পই দেব। জলটা মাখা মাখা রাখবো, তাই অল্পই পানি দিলাম। শাক রান্না করলে ঝোল মাখা মাখা রাখতে হয়। সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে শাকটা একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকনা দেব না, তাহলে শাকের কালারটা অন্যরকম হয়ে যাবে, তাহলে সবুজ থাকবে না। আমার শাক রান্না হয়ে গেছে। দেখুন শাকটা কিন্তু সবুজেই রয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।